Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আর অনেক দিন যাবৎ বিশেষ কারণে আমি ভিডিও আপলোড দিতে পারিনি, যেহেতু একটু ব্যস্তই ছিলাম। তো ভাবলাম যেহেতু অনেক দিন হয়ে গেছে আর বাড়িতে আছি, তো একটা ভিডিও আজকে আপলোড দিই। ওই জন্য ঘুম থেকে সকাল সকাল উঠে আর চলে এসেছি ঘরে কাজ বাজ করতে। তো আজকে সারাদিন কি কি করছি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো, ঘুম থেকে উঠে আর ঘরে চলে এসেছি। ঘরের কাজবাজগুলো প্রথমে করে নেব, তারপরে রান্নাবান্না করব। আর আজকে যেহেতু দুপুরে আমরা বাড়িতে খাওয়া দাওয়া করব না, আজকে আমরা কিন্তু যাব একটা নিমন্ত্রণ বাড়িতে খেতে। আর কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে বেডটাকে সুন্দর মতো আমি গুছিয়ে নিয়েছি, আর এখানে বেডটা কিন্তু ঝেড়ে নিচ্ছি। তো বেডটা ঝাড়া হয়ে গেছে, এবার ঘরটাকেও ঝাড়ু দিয়ে নিচ্ছি। ছেলের পড়াশুনো, স্কুল, তার মধ্যে আমরা তো ঠিকঠাক সময় বাড়িতে ফিরতে পারি না। ওই জন্য সবাই কিন্তু ফোন করে বলছে, যেহেতু আমরা বাড়িতে এসেছি ছুটিতে, তো সবার সঙ্গে দেখা করতে যেতে হচ্ছে। ওই জন্য বিশেষ করে আমি কিন্তু ভিডিও আপলোড দিতে পারছি না, যেহেতু রেগুলার আমাদের বেরোতে হচ্ছে, ওই জন্য ভিডিও আপলোড দেওয়াও সম্ভব হচ্ছে না। তো যাই হোক, দেখো আজকে শ্বশুরমশাই কিন্তু আমাদের সঙ্গে যাবেন না, ওই জন্য আমার রান্নাটা করতে হবে। আর আজকে কাকিমার শরীরটা ভালো নেই, ওই জন্য সকালবেলা কাকিমা কাজবাজ করতেই আসেননি আজকে। তো সব কাজ কিন্তু আমাকে একা হাতে করতে হচ্ছে, ওই জন্য সকালে না নাস্তাটা কিছুটাই করা হয়নি। তো যাই হোক, দেখো এখানে ফ্রিজ থেকে মাছগুলো বার করে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিচ্ছি। সবাই আজকে সকালে অল্প অল্প বললো যে সবাই ভাত খাবে, ওই জন্য ভাত বসাচ্ছি আজকে। আজকে আর সকালে কিছু করলাম না। আর যেহেতু আমাদের বেরোতে হবে আর শ্বশুরমশাই যাবেন না বলছেন, তো একবারেই আমি রান্নাটা করে রেখে দেব। তো এখানে ভাতটা বসিয়ে দিয়ে আমি সবজিটা কেটে নিলাম। আর আজকে করব একটু বেগুন বড়ি মাছ। তো এখানে কয়েকটি বড়ি আমি ভেজে নিচ্ছি।
শীতকালে সবজি কিন্তু বড়ি দিলে সবজিতে খুবই ভালো লাগে খেতে, বিশেষ করে আমারই তো খুবই ভালো লাগে শীতের সবজিতে বড়ি দিলে। তো যাই হোক, দেখো এখানে বড়িগুলো একটু লালচে কালার করে আমি ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি বড়িগুলো। এবার মাছগুলোকে ভেজে নেব। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, একেবারে তুলে নিচ্ছি। তো এই তেলের মধ্যেই বেগুনের আলুগুলো আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে কয়েকটা কাঁচা লঙ্কা দেব, দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, একটু লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে সুন্দর করে আলুটাকে কষিয়ে নিচ্ছি। এবার কয়েকটি কড়াইশুঁটি দেবো এর মধ্যে। শীতের সবজি মানে তো কড়াইশুঁটি বেস্ট। আমি প্রায় প্রত্যেকটা সবজিতে কিন্তু কড়াইশুঁটি দিয়েই রান্না করি, আমার ভীষণ ভালো লাগে। এবার কিন্তু বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো সুন্দর মতো কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে এবার বড়িগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একে একে মাছগুলোকেও দিয়ে দেব। তো এখানে বেগুন বড়ি মাছ রান্না হয়ে গেছে। তো এদিকে একটু ডাল সিদ্ধও বসিয়ে দিয়েছি। তো যে রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এদিকে গোসল সেরেই কিন্তু আমি ঘরে চলে এসে একেবারে রেডি হয়ে গেছি। দেখো তোমরা দেখেই বুঝতে পারছো, আর সুন্দর কিন্তু একটা কাঞ্চিভরম শাড়ি পরে নিয়েছি। তো আজকে চলে যাব ভাইয়ের শ্বশুরবাড়িতে নিমন্ত্রণ খেতে। তো চলো এবার বেরোই। তো এই যে ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি।
বোনেরও কিন্তু আমাদের সঙ্গেই যাওয়ার কথা ছিল, কিন্তু ও আব্বুর সঙ্গে আগে চলে গেছে। তো যাই হোক, এই যে ফাইনালি আমরা পৌঁছে এসেছি। আর অনেকটাই খিদে পেয়ে গেছে, কারণ একটু লেট হয়েছে আমাদের বেরোতে। তো এই যে এসেই কিন্তু আমরা খেতে বসে পড়েছি। তো প্রথমে কিন্তু কফি ছিল, তারপরে বিভিন্ন রকম নাস্তা ছিল, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যাই হোক, এখানে কিন্তু অনেক রকম আইটেম ছিল। এখানে ফ্রায়েড রাইস, তারপরে মাটন, চিকেন, অনেক আইটেম ছিল। যাই হোক, তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আর সবাই মিলে, ভাবির বোনেরাও, সবাই মিলে আমরা চলে এসেছি ওই যে সরিষা ক্ষেত দেখতে। তো দেখেই দেখো একদমই চোখটা জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর দেখাচ্ছিল মাঠটা। দেখো, জাস্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমরা কতগুলো মানে বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসেছি। যাই হোক, দেখো কত সুন্দর লাগছে। তো আমরা সবাই মিলে সরিষা ক্ষেতের মধ্যে কিন্তু আমরা ফটো তুলে নিলাম। অনেকক্ষণ আমরা কিন্তু মাঠে টাইম কাটিয়ে এবার চলে যাচ্ছি বাড়ি। তো যাই হোক, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। তো আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে।